হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে দিনের প্রথম ভিডিও নিয়ে এলাম, তোমরা আমার টাইটেল আর থাম্বনেল দেখেই এসেছো। চলো আজকে ভিডিওটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। আমি কালকে একটা ভিডিও দিয়েছিলাম ক্ষণিকাকে নিয়ে এবং সেখানে বলেছিলাম ক্ষণিকার নতুন বাড়ি তৈরি হচ্ছে, দেখেছো তো? আমার কথাটা মুখ থেকে পড়লো না পড়লেও ওদের মনের যে আসল উদ্দেশ্য সেটা কিন্তু বেরিয়ে আসলো। আমি ওয়েট করছিলাম গোল্ড পাগলির ভিডিওর জন্য। তো যাই হোক, গোল্ড পাগলির চ্যানেল থেকেও ভিডিও আসলো, কারণ অনেক আগেই ক্ষণিকার চ্যানেল থেকে ভিডিও এসছে। তো দুটো ভিডিওকে একসাথে রিলেট করে দুটো ভিডিওর কথা শুনে তারপরে তো একটা ভিডিও দিতে হবে না, নাহলে ভিডিও ঝাক্কাস হবে কি করে? যাই হোক, আজকে তোমাদেরকে অনেক ইনফরমেশান আমি দেবো। তোমাদেরকে টাইটেলে যেটা রেখেছি যে এই ভাগাভাগির মধ্যে কণিকার যা, তার কি ভূমিকা, সে কি বলেছে, সবটা তোমাদেরকে জানাবো। সবটা নিয়ে আমার ভিডিও একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। চলো তাহলে মেইন টপিক্সে যাওয়া যাক। আমি সবার আগে মাসিমাকে মানে উজ্জ্বলের মাকে নিয়ে কিছু কথা বলতে চাই। আজকে উজ্জ্বলের মা নিজের বক্তব্য রাখলো তার মেয়ের চ্যানেল থেকে, গোল্ড পাগলি চ্যানেল থেকে। যাই হোক, সেখানে উনি খুব সুন্দরভাবে বললেন বাড়িটা আমি বিক্রি করব না, বাড়ি থাকতেই আজকে আমার যা সিচুয়েশন, আমার যা কন্ডিশন, বাড়িটা বিক্রি হয়ে গেলে আমি কি কোথায় গিয়ে দাঁড়াবো, আমাকে কে দেখবে বা কে দেখবে না, এর কোনো গ্যারান্টি বা অ্যাসুরেন্স আছে কি না। এই কথাটা আমি কালকেই আমার ভিডিওতে ক্লিয়ার করে দিয়েছিলাম যে এটা হবেই, এটা তো একদম মানে ডেফিনেট কথা, তাই না? তো যাই হোক, আজকে মাসিমা সেই ইনসিকিউরিটিটাই এখানে বললো এবং তার সঙ্গে তিনি এটাও বললেন ভাগাভাগির যে বিষয়টা এসেছে। তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো, আমি তোমাদেরকে কদিন আগে একটা ভিডিওতে, মনে হয় দুদিন আগে একটা ভিডিওতে বলেছিলাম যে ক্ষণিকা দেখো এইভাবে ঝগড়া করে দর্শকদের মন ভরছে না, এবার একটু চুলোচুলি করতে হবে। ওরা কিন্তু সেই প্রসেসেই আগাচ্ছে, সেই দিকেই আগাচ্ছে। এতদিন ছিল পারিবারিক একটা ঝগড়া, একটা কেচ্ছা ননদের সঙ্গে, যে ননদ বাড়ির ভাগ চায়, তা না হলে টাকা চায়। এখন সেখান থেকে বাড়ি বিক্রি এবং বিক্রির থেকে স্বামী বিক্রি ফাইনালি দেখতে পেয়েছো তো, ধীরে ধীরে আগাচ্ছে, step by step, step by step আগাচ্ছে এবং আগাবে। ওরা বারবার নিজেরা এখানে বলার চেষ্টা করছে বিষয়টা কোনোভাবেই নাটক নয়, একদম সত্যি ঘটনা, নিট যেটা ওরা তুলে ধরছে, এটা ঘটছে, এক বছর ধরে ঘটছে। এক বছর ধরে আমরা তো ফিল করতে পারিনি, আমরা যে কদিন ধরে ফিল করছি সে কদিনের বক্তব্য নিয়েই আমরা আমাদের কথা বলবো, তাই না? মানে তাদের বক্তব্য নিয়ে, কারণ এক বছর ধরে তারা তো সোশ্যাল মিডিয়ায় তাদের কি ভেতরে কি চলছে সেটাকে তো বিক্রি করেনি, বিক্রি তো এখন করছে, তাই না? তো সেই জন্য এটা নিয়ে কথা বলবো। যাই হোক, তো বাড়ি বিক্রি থেকে স্বামী বিক্রি, স্বামী বিক্রির পার্টটা আমি পরে আসছি, আগে আমি একটু মাসিমার পার্টটা ক্লিয়ার করে নিই। মাসিমা বললো, দেখো একটা জিনিস তো তোমরা বুঝতে পেরেছো, মাসিমা নিজের একটা ইনসিকিউরিটি, বাড়িটা বিক্রি হয়ে গেলে আমি কোথায় যাবো এই বয়সে, আমাকে কে দেখবে, নিজের বাড়িতে খাই বা না খাই, আমি শুয়ে থাকি বা কেউ এসে বলবে না আমাকে ভাড়ার টাকাটা দাও, দিতে না পারলে বাড়ি থেকে বের করে দেবে, এরকম কোনো প্রেশার আমার ওপর আসবে না। তাছাড়া আমার আর কোনো লোভ নেই। মাসিমা দেখো, তার একটা বয়স হচ্ছে, সে নিজের শ্রম দিয়ে একটু একটু করে সংসার গড়ে তুলেছে। হয়তো অট্টালিকাটা তৈরি করতে পারেনি, ওটা ক্ষণিকা করেছে, কিন্তু অট্টালিকার ভিতটা কিন্তু মাসিমা নিজের হাতে তৈরি করেছে, তাই না? যাই হোক, তার কোনো লোভ নেই, ছেড়ে দিলাম। গোল্ড পাগলি, তারও নাকি কোনোই লোভ নেই, সেও চায় না। ক্ষণিকা, তারও কোনো লোভ নেই। তাহলে বাবা লোভটা কার? তারপরে ক্ষণিকার আরেক ননদ, ক্ষণিকার আরেক ননদ কালকে ভিডিও দিয়ে বলেছে সে এইসব বিষয়ের মধ্যে ঢুকতে চায় না, সে তার মানে এই প্রপার্টির কোনো কিছু চায় না, তারও কোনো লোভ নেই, কারোরই কোনো লোভ নেই। অথচ কেউ ভাই লোভ ছাড়তে পারছে না, লোভ সংবরণ করতে পারছে না, ভাগ সবার চাই, কিন্তু সবাই এখানে এসে বলছে কারোর কোনো লোভ নেই। সত্যি একটা কথা কমেন্ট সেকশনে ভীষণ কমেন্ট মানে কমন এসছে, খুব ভালো লেগেছে, কারোর কোনো লোভ নেই, সব লোভ হচ্ছে ভিউয়ার্সদের, সমস্ত লোভ ভিউয়ার্সদের, এদের লোভ নেই, এরা নির্লোভ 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 বলে বলে ভিউয়ার্সদেরকে লোভী বানিয়ে দিচ্ছে। একদম কেচ্ছা দেখার লোভ ভিউয়ার্সদেরকে মানে ছাড়তে পারে, আর আমরাও তো কন্টেন্টের লোভ ছাড়তে পারি না, সত্যি আমরাই লোভী হয়ে যাচ্ছি। ফাইনালি বিষয়টা কিন্তু সেরকমই দাঁড়ালো, তাই না? এদের বাড়ি এরা বিক্রি করবে, এদের কারোর লোভ নেই, অথচ বাড়িটা বিক্রি হওয়ার দরকার। কিন্তু দেখো আমাদের এর মধ্যে কোনো ইন্টারেস্ট নেই যে এদের বাড়ি বিক্রি হবে কি না হবে, আমাদের কিছু যায় আসে না, কিন্তু আমাদের কি ইন্টারেস্ট কেচ্ছার, তাই না? আমরাই লোভী হয়ে যাচ্ছি। একদম ঠিকঠাক একদম কমেন্টস করেছে ভিউয়ার্সরা। যাই হোক, তো যখন মাসিমা এই কথাগুলো বলছিল যে এই বাড়ির এই বাড়ির ভাগ আমি কাউকে দেব না, আশা করি কেউ নেবেও না, আমি এটা ওদেরকেই মানে ক্ষণিকার উজ্জ্বলকেই দিয়ে যাব। আমি তোমাদেরকে কালকেই বলেছিলাম না ভিডিওতে যে দেখো, যখন আমি ইনভেস্ট করব একটা জায়গার ওপরে, যদি সেই জায়গাটার অনেকে ওনার থাকে, অনেকে যদি অংশীদার থাকে, তাহলে তো আমাকে বুঝে ইনভেস্ট করতে হবে। আমি আমারটুকু বুঝে নিই তবেই তো ইনভেস্ট করবো, পুরোটার মধ্যে আমি ইনভেস্ট করবো, তারপরে সেটা গিয়ে ভাগ হবে। যখন ভাগ হবে পুরো বাড়ির যে মানে অ্যামাউন্টটা আসবে সেটা ধরেই তো সমান ডিভাইডেশন হবে, সেটা কেন আমি করবো? আমি যদি আজকে যে প্রপার্টিটা আজকে দু টাকা ছিল দাম, সেটাকে আমি ইনভেস্ট করে যদি আট টাকা তার মূল্য হয়, তখন সেই আট টাকার মূল্যটা তো চারটে ভাগে হলে দু টাকা করেই পেলো, বা মায়েরও যদি একটা ভাগ হয় তখন রেটিংটা আরও কমে আসলো। ভুল বললাম বন্ধুরা? তাহলে আমি বেকার কেন তার পেছনে ছ টাকা ইনভেস্ট করবো? ওই ছ টাকা আমার ব্যাংকে রাখলে আমার ইন্টারেস্টও এই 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 কদিন মানে এই ক বছর আমার ইন্টারেস্টের টাকাটাও পেতাম। এটা কোনো নির্বুদ্ধি যার নেই, যে নির্বুদ্ধিতার পরিচয় দেয় সেও এই কাজটা করবে না, কোনো পাগলও করবে না। আর ক্ষণিকার মতো বুদ্ধিমতী মেয়ে যে কিনা সজ্ঞানে এই জায়গায় এসে পড়েছে, মানে নিজে জেনে শুনে এই জীবনটা বেছে নিয়েছে, সেই মেয়ে ইচ্ছাকৃতভাবে জেনে শুনে এরম ভুল করবে, তোমাদের তাই মনে হয়? আর তারপরে ভুল করার পর সেই বলবে বাড়িটা বিক্রি করো, বাড়িটা বিক্রি করো, বাড়িটা বিক্রি করো।
যেখানে শাশুড়ি বলছে এই বাড়িটা আমি তোদেরকেই দিয়ে যাব, কাউকে দেবো না, যেখানে তার এক ননদ বলছে এই বাড়ির ভাগ চাই না। সব থেকে বড় কথা, অংশীদার দুই ছেলে, তার মধ্যে এক ছেলে, তার কোনো সেই নেই, তার কোনো ওপিনিয়ন আমরা এখানে এখনো পর্যন্ত দেখতে পাইনি, তার মানে সেও নেবে না, সেও তার অংশ ছেড়ে দিয়েছে। তাহলে পরে তাহলে পরে শুধুমাত্র এই যে এই যে ননদটি গোল্ড পাগলি, সে বলছে আমাকে ভাগ দিতে হবে, তো ওই একজনকে হ্যান্ডেল করা যায়, কিন্তু তারপরেও বাড়ি বিক্রি বাড়ি বিক্রি বাড়ি বিক্রি করে সবাই ভাগ নাও। আরে কেউ তো ভাগ নেবেই না, কাকে ভাগটা দেবে? কি ক্ষণিকা, ভাগটা কাকে দেবে? শুধু তোমার গোল্ড পাগলি ননদটি বলছে ভাগ চাই। আর গোল্ড পাগলি ননদটি দেখেছো কানে হেডফোন, আর ভিডিওতে আমি কথা বলছি, আমি গান শুনতে শুনতে বলছি, তাহলে বুঝবো কি করে আমার মা কি বলছে, মানে কান অব্দি পৌঁছাবে কি করে? মিউজিকটাই তো চলবে, নাকি কানে হেডফোন? পাশের ঘর থেকে ক্ষণিকা বলে দিচ্ছে এই পয়েন্টের পর এই কথাটা তোমাকে বলতে হবে। ভুল বলিনি আমি। যখন এরকম সিরিয়াস কোনো টপিক্সের ওপরে ভিডিওস করবো, আমার চ্যানেল থেকে আসবে কোনো সিরিয়াস টপিক যেটা একদম সত্যি, তাহলে কানে হেডফোনটা কোন কাজে? আমি কি ছ্যাবলামো করতে বসেছি এখানে? কোন কাজে হেডফোনটা গোল্ড পাগলি, কোন কাজে তোমার হেডফোনটা লেগেছিল? হ্যাঁ, ইনস্ট্রাকশন আসছিল না, আমরা তো এটাই ধরবো ভাই, যতই তোমরা এখানে বলো নাটক নয়, সব সত্যি, কি গল্প হলো সত্যি, বিষয়টা হলো তাই, বুঝতে পেরেছো? যাই হোক, যখন মাসিমা এই কথাটা বলেই ফেললো যে কাউকে দেবো না, আমি আমার অংশ ওদেরকেই নিয়ে যাবো, আমার এই বাড়ির পুরো বাড়িটা, তার মানে বাড়ির অ্যাকচুয়াল ওনার তো মাসিমা, এবার তার সূত্র ধরে অংশীদার তার ছেলে মেয়েরা, সে যখন ডিসাইড করে ফেলেছে এই বাড়িটা দেওয়া হবে উজ্জ্বল আর ক্ষণিকাকে, যেহেতু উজ্জ্বল সক্ষম নয়, তোমরা জানো, সবাই জানি আমরা, সেই জায়গায় দাঁড়িয়ে কণিকা ইনভেস্ট করেছে, তার মানে এগুলো জেনে শুনেই কণিকা বাড়ির ওপরে ইনভেস্ট করেছে, মানে জায়গার ওপরে, যে বাড়িটা ছিল সেই বাড়িটাকে অট্টালিকায় তৈরি করেছে, তাই তো, জেনে শুনে। তাহলে আজকে এই ড্রামাটা যে ড্রামাই, সেটা পুরো ক্লিয়ার হয়ে গেল। মাঝখান থেকে গোল পাগলি, মানে স্ক্রিপ্টটা তো চালাতে হবে আরো অনেক দিন, মাঝখান থেকে ফোড়ন কেটে উঠলো ফস করে, আমার চাই, দিতে তো হবেই, আমাকে না দিলে কি করে হবে? ও গোল্ড পাগলি, বলি তোমার বাপের বাড়ির সম্পত্তি চাই, তুমি খুব ভালো আইন বোঝো, এটা তোমার অংশ, তোমাকে দিতে হবে। তা বলি কি, যেটা তোমার সলিড অংশ, তোমার শ্বশুর বাড়ি, একবার বলেছ বরকে গিয়ে বা লোকজন নিয়ে গিয়ে বা প্রশাসন নিয়ে গিয়ে আমার অংশ দিতে হবে, অনেক বছর সংসার করেছি, আমার দায়িত্ব তোমার ওপরেই তো, তোমার সংসারে আমি ইনভেস্টমেন্ট করেছি, আমার শ্রম, তোমার সন্তানের মা আমি হয়েছি। কি গোল্ড পাগলি, শুধু এইখানেই করছো, ওখানে করনি? ও ওটা স্ক্রিপ্টেড নয়, এটা স্ক্রিপ্টেড।
আচ্ছা গোলপাগলি, এবার পুরো বিষয়টা সবার কাছে ক্লিয়ার হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে শুধু মাঝখানে একটা পয়েন্ট নিয়ে একটু কথা বলে নিই, বাকি কথা তারপরে যাচ্ছি। সেটা হলো, কালকে ক্ষণিকার আরেক ননদের ভিডিও দেখলাম, সে মুখ বন্ধ করেই নাকি ছিল, অথচ তার চ্যানেল দু চারটে এরকম ভিডিও আছে যেটা নিয়ে মানে এই টপিক্সের ওপরে যেটা ঘটছে তার বাপের বাড়িতে, সেই টপিক্সের ওপরে, সেগুলোতে খুব ভালো ভিউজ এসছে এবং তারও কোনো লোভ নেই, প্রপার্টি তো নয়, তার ইউটিউব চ্যানেলের ওপরেও লোভ নেই। কিছু মানুষ তাকে ভালোবাসে বলে সে দৈনন্দিন কাজকর্ম এখানে দেখায় আর কি, কারণ তারা তার ভিডিওর অপেক্ষা করে বলে। সেই কারণে যখন তারা অপেক্ষা করবে না তখন সেও এই সোশ্যাল মিডিয়া থেকে চলে যাবে। তো বলি কি, তুমি একা নও, সেটা সবাই, মানে আমরাও দর্শকদের জন্যই ভিডিও করি। যদি দর্শকরা ইন্টারেস্ট না দেখায় তখন আমাদেরও কিছু করার থাকবে না, খাতাপত্র সব গুটিয়ে নিয়ে আমাদেরকেও বেরিয়ে যেতে হবে। তুমি কি বলতে চাইছো তার মানে যারা এখানে ক্রিয়েটার সবাই পয়সার জন্য এখানে ভিডিও করে, শুধুমাত্র বাবা তুমি একা যার কিনা পয়সার দরকার নেই, শখে ভিডিও করো, মনিটাইজেশন অফ করে করো বুঝি, মনিটাইজেশন অন করনি, আচ্ছা জানা ছিল না, জেনে নিলাম। তারপরে বললো তোমরা কেন আমায় কমেন্টস করছো, আমি তো এই বিষয় নেই, আমি তো ওদের ওখানে থাকি না, আমি যাইও না, আমার সংসার আছে, প্রত্যেকের আছে, প্রত্যেকের সংসার আছে, আমারও সংসার আছে, আমারও বাপের বাড়ি আছে। আমার বাপের বাড়িতে কোনো সমস্যা হলে আমি কি সেখানে গিয়ে কথা বলবো না, বা সেই সমস্যাটার সমাধান করার চেষ্টা করবো না? তোমার ভাগ চাই না, তুমি ওদের মাঝখানে যাও না, বা তোমাদের মধ্যে বন্ডিং ভালো নয় তাই তুমি বাপের বাড়িতে যেতে পারো, সেটা যে রিজনের জন্যই হোক, আমি পার্সোনাল ম্যাটারে ঢুকবো না। কিন্তু যখন তুমি জানছো ওখানে একটা এরকম প্রবলেম হচ্ছে, যদি ঘটনাটা সত্যি হতোই, সেটাই বলছি, তখন কি তুমি চুপ করে থাকতে? আজকে যেখানে তোমারও তো সোশ্যাল প্রেস্টিজ নষ্ট হচ্ছে, তোমারও শ্বশুরবাড়িতে একটা প্রেস্টিজ আছে, আছে না? তোমার বাপের বাড়ির জিনিস কেচ্ছা হয়ে উঠে আসছে সোশ্যাল মিডিয়ায় কোটি কোটি মানুষের সামনে, তুমি অ্যাটলিস্ট একটা ফোন করে তো বলতেই পারো জিনিসটাকে স্টপ করতে, বা সোশ্যাল মিডিয়ায় না আনতে, কিংবা ওখানে গিয়ে অন ক্যামেরা দেখানোর দরকার নেই, অফ ক্যামেরায় অন্তত এইটুকু তো করতে পারো। যে কটা দিন মা আছে সে কটা দিন বাপের বাড়ি তোমার, বাবা মা না থাকলে বাপের বাড়িতে মেয়েদের কোনো মূল্য থাকে না, এটা বাস্তব, এটা আমরা প্রত্যেকটা মেয়েরা জানি। মা তো এখনো আছে, মা ওই ওই জায়গার মালিক তো মা এখনো, সুতরাং তুমি তো ভাগ নিতে যাচ্ছ না, গিয়ে জিনিসটাকে একটুখানি সলিউশন, মানে এই যে অশান্তিটা, যে অশান্তিটা হচ্ছে, যেটা খুব বাজে দিকে যাচ্ছে, মানুষ এটাকে নিয়ে গসিপ করছে, এটাকে স্টপ করার চেষ্টা তুমি তোমার দাদা এসে করেছো কি, নাকি দূরে থেকে শুধুমাত্র ওই আর কি ঘোলা জলে নেমেছে তুমিও মাছ ধরতে? ঠিকঠাক কি বলেছি? মানে দূরে থেকে মজা নিচ্ছ আর চ্যানেল থেকে ভিউজ নিচ্ছ না, তোমারও লোভ নেই, কারোর লোভ নেই, শুধু আমাদের লোভ। তাই ওয়াচ করি তোমাদেরকে, খুঁজে খুঁজে বার করি কোথায় নোটিফিকেশান আছে। হ্যাঁ, শুধু আমরা লোভী, বিশ্বাস করো, আমরা খাতা খুলে বসেছি শুধুমাত্র পয়সার জন্য, তুমি তো খাতা খোলোই নি। এইটুকুই বলার ছিল, তাকে নিয়ে আমার খুব বেশি কিছু বলার নেই, সে তার ওপিনিয়ন দিয়ে দিয়েছে এবং জানিয়ে দিয়েছে তারও কোনো এখান থেকে পাওয়ার মতো লোভ নেই, বুঝতে পেরেছো? চলে গেল। যাই হোক, এবার আমি তোমাদেরকে মেন টপিক্সে তাহলে নিয়ে যাই। সেটা হলো গিয়ে গোল্ড পাগলি চ্যানেল থেকে যা যা আসলো সেটা তো তোমাদেরকে আমি বলেই দিয়েছি, জানিয়েই দিলাম। এবার তোমাদেরকে বলবো, তার আগে ক্ষণিকার চ্যানেল থেকে যে ভিডিও এসছে, ক্ষণিকা সেখানে বলছে স্বামী যদি আমার ভালো হতো, সক্ষম হতো, যদি ডাল ভাতের ব্যবস্থা করতে পারতো তাহলে আমি ওয়াইটিতে আসতামই না। হ্যাঁ, আমরাও কোনোদিনও ভাবিনি যে সোশ্যাল মিডিয়ায় এসে আমরা কিছু করবো, কোনোদিনও ভাবিনি। আমরা বহু বছর সংসার করছি, স্বামী পাচ্ছে, স্বামীরটাতেই সব চলছে, তারপরেও ভাবিনি কখনো। কিন্তু মানুষের একটা শখ থাকে, এরকম একটা প্ল্যাটফর্ম, এরকম একটা সুযোগ ঘরে বসে কিছু করার, তাই জন্য করছি। আজকে তোমার স্বামী যদি সুস্থ হতো, স্বাভাবিক হতো, তাহলেও যে তুমি করতে না, এর কোনো গ্যারান্টি নেই। এর কোনো গ্যারান্টি আছে কি? অনেক মানুষই আছে যথেষ্ট মানে পয়সাওয়ালা ঘরের বউ তারা, তারপরেও তারা কিন্তু করে। অনেক মহিলা আছে যারা চাকরি করে নিজেরা, সেলফ ডিপেন্ডেন্ট, মাস গেলে একটা মোটা অঙ্কের স্যালারি পায়, তারপরেও তারা করে, কেউ শখে করে। আর পয়সা পয়সা কারো বেশি হয় না, কখনো বেশি হয় না। সবাই চায় আমার আরেকটু হোক, আমি নিজের যোগ্যতায় একটু কিছু করি, আমি তো কারো থেকে ছিনিয়ে নিচ্ছি না। তো তোমার এই কথাটা হয়তো তুমি তোমার জায়গা থেকে ঠিক বলেছো, আমি এর যুক্তিতর্কে যাব না। কিন্তু এই যে তুমি বললে না যে আমি ভিডিও নাও দিতে পারি, তবে এখনও ডিসিশানটা ঠিকঠাক নিইনি, জানি তো এই কথাগুলো আসবে, জানি আসবে। যাই হোক, আজকে তোমার স্বামী বিক্রিটা ভালোই লাগলো যে স্বামীর ব্রেন ওয়াশ করেছে। এই তো কালকের ভিডিওতে তোমার চ্যানেল থেকে আসলো এবং উজ্জ্বল সেখানে নিজে বললো আমি আমার বউকেও ছাড়তে পারবো না, মাকেও ছাড়তে পারবো না, আমার দুজনকেই চাই। আর তোমাকে ছাড়লে আমি কি করে বাঁচবো? তোমাকে তো ছাড়ার প্রশ্নই আসে না। শুধু তাই নয়, এটাও উজ্জ্বল বুঝিয়ে দিল যে তুমি ছাড়া আমাকে কে দেখবে, আমি বাঁচবো কি করে। তাহলে উজ্জ্বল তো বাচ্চা না, সে যখন এতটা বুঝে শুনে এখানে সোশ্যাল মিডিয়ার সামনে সবার সামনে বলতে পারলো, সেখানে এক রাতের মধ্যে মানে কয়েক ঘন্টার মধ্যে ব্রেন ওয়াশ হয়ে গেল যে ও এখন তোমার সাথে কথাই বলতে চাইছে না, নাকি মাঝখানে গল্প অন্যরকম, মানে এমন কিছু ডিস্টার্ব করছো যেটা তুমি মানে লাইনটাই অন্যরকম, তুমি অন্য রুটে চলে যাচ্ছ, যে রুটটা মেনে নাও কারো পক্ষে পসিবল নয়। যদি তোমাদের কথা জিনিসটা সত্যি সত্যি হয়ে থাকে, নাটক না হয়ে থাকে। এবার আমি তোমাকে আরেকটা প্রশ্ন করতে চাই ক্ষণিকা, সেটা হলো তুমি বললে সবার মধ্যে কথা হয়েছে, তখন তোমার গোল্ড ননদ আর কি বলেছে যে তুমি থাকলে সে কথা বলবে না তার ভাইয়ের সঙ্গে, যার কারণে তুমি অন্য ঘরে এসেছো এবং চিৎকার চেঁচামেচি হচ্ছিলো এবং ওরা অন ক্যামেরা বলতে চায় না। আরে বাবা, এতই যদি তোমরা ভদ্র আর সম্মানের চিন্তা করতে না, তাহলে এই সব কিছু কি অন ক্যামেরা আসতো? আজকে আবার সবাই বক্তৃতা নিয়ে বসেছো, সবই তো অন ক্যামেরায় বলছো। কারণ কি কি হতে পারে? চুলোচুলি হচ্ছে, কাটাকাটি হচ্ছে, ভাগ চাই, টাকা চাই, ছাড়বো না, এই চাই, আবার লোভও নাই আমাদের, তাই না? তাহলে ওই কনভারসেশনটুকু কেন আসলো না? ওই কনভারসেশনটুকু কেন আসলো না? মানে যেটা অ্যাকচুয়ালি প্রয়োজন, যেটা দেখলে আমরা বুঝতাম এটা গল্প নয়, এটা সত্যি, সেটাই এখানে আসলো না। অর্থাৎ এটা গল্প, উনুনের মধ্যে জল ঢেলে দেওয়া, এত বড় একটা হাঁড়ি চাপিয়ে দেওয়া। অবশ্য অনেকে আবার আমাকে কালকে কমেন্টস করেছিলে যে ক্ষণিকার টাকাতেই তো ওরা খাচ্ছে, একসাথেই এখনো পর্যন্ত খাওয়া দাওয়া করছে, কিন্তু ক্ষণিকা তো বলছে তিনজনের জন্যই রান্না। যদি সবার জন্য রান্নাটা হতো তাহলে কি আর গোল পাগলি জলটা ঢালতো? কারণ তারও তো পেটে দিতে হবে। কি ঘটনাটা যদি সত্যি হতো, পুরোটাই স্ক্রিপ্টেড, ওনার মধ্যে গরম জল ছিল, অ্যাকচুয়ালি চাল ফাল তো ছিল না, ছিল কি মানে গ্যাস নেই বলে আমার অপশান আমাকে কাঠের উনুনে, এরম অবস্থা ওদের নয়, এত করুণ অবস্থা তো ওদের নয়, এটাই বলছি। আর অপশান মানে সাবস্টিটিউট দুটোই আছে ওদের কাছে, মানে রাইস কুকার, ইন্ডাকশান সবটাই আছে ওদের কাছে, তাই না? আর তোমরা এটা বিশ্বাস করতে বলছো এত কিছু যার কাছে আছে তার একটা ডবল সিলিন্ডার নেই, এটা বিশ্বাস করতে বলো না। যাই হোক, তো আমার প্রশ্ন হচ্ছে ক্ষণিকাকে, যেটা দেখলে আমরা এই যে বারবার তোমাকে প্রশ্ন করছি না, নাটক নাটক নাটক, স্ক্রিপ্টেড স্ক্রিপ্টেড স্ক্রিপ্টেড, এটা বন্ধ করে দিতাম, সেই জায়গাটাই আসলো না। কেন আসলো না? তারপরে বাড়ি বিক্রি হবে, সবার ভাগ সবাইকে দেবো, সবাইটা কোথায়? তোমার আরেক ননদ, তোমার আরেক ভাসুর কোথায়? তারা কোথায়? তাহলে বাড়িটা ভাগাভাগি হবে কি করে? আবার এদিকে উজ্জ্বলের মা মানে মাসিমা বলল যে তার বড় ছেলে এখানে আসবেও না, এইসবের মধ্যে ঢুকবে না, এবং তার আরেক মেয়ে বলেই দিল যে আমি এইসবের মধ্যে নেই। তাহলে পরে এই যে বাড়ি বিক্রি বিক্রি যে রবটা উঠেছে, ধরো আমরা তিন তিনটে বা চারটে ভাই বোন আছি, আমি নেব না বা আমার আরও দু দু একজন ভাই বোন নেবে না, কিন্তু তার জন্য মার যখন অংশ আমাকে ওই জায়গায় আসতে হবে, সাইন করতে হবে, সাইন করে যে আমি আমার অংশটা নিতে চাই না, আমি দিয়ে দিলাম, হয় কাউকে দিতে পারি কিংবা মায়ের নামে থেকে গেলে আমি নেব না, সেটা কিন্তু সাইন করতে হবে, আসতে কিন্তু হবেই, হবে না মানে তারা আসবেই না, তাহলে জিনিসটা সলিউশন হবে কোথা থেকে? এবার তোমাদেরকে বলবো, আমি যে জায়ের অংশটা রেখেছিলাম যে কণিকা যা কি বলেছে, শোনো একটা কথা তোমাদেরকে বলছি, অনেক শুরু থেকে ক্ষণিকাকে চিনি তো, ক্ষণিকার ভিডিও অনেক শুরু থেকে দেখি, সেখানে যখন ওর যা থাকতো সেই থেকে তো দেখতাম, তো বন্ডিংটা খুব একটা ভালো ছিল না। ওর যা আর ভাসুর অনেক আগেই চলে গেছে এখান থেকে, কি কারণে চলে গেছে, কি কারণে কারোর সাথে কারো ভালো বন্ডিং নেই। ননদদের বিয়ে হয়ে গেছে, তারা ছ মাস ন মাসে আসবে, একদিন দুদিন থাকবে, এখনও সিচুয়েশন আলাদা। গোল্ড পাগলি বলছে আমার ভাগ চাই, পুরোটা স্ক্রিপ্টেড, অ্যাকচুয়ালি এগুলো কিন্তু পুরোটাই লেখা, পুরোটা মানে এদের কথাটাই সবটা ধরা পড়ে। যাই হোক, তো সেখানে দাঁড়িয়ে এদের বন্ডিং এত খারাপ হওয়ার কি মানে কারণটা কি আছে? ভাসুর দুই ভাই যাদের অংশ, হ্যাঁ উজ্জ্বল ক্ষমতা নেই ঠিক আছে, দাদা তাকে ছেড়েই দিতে পারে সবটা, সেটা কথা না যে আমি ছেড়ে দিলাম, আমার ক্ষমতা আছে, আমি নিজের মতো একটা প্রপার্টি করে সেখানে থাকতেই পারি। একেবারে রিলেশন নেই, মানে আসা যাওয়া, যাকে আসতে দেখি না, এত কিছু হয়ে যাচ্ছে, তারপরেও কোনো রকম সে তাদের নেই বা তারা কোনো রকম মানে স্টেপ নিচ্ছে না যে এটা থেকে একটা সলিউশন বার করা দরকার। তারাও দেখছে, তারাও জানছে, তারা তো একেবারে এই মানে রাজ্য ছেড়ে বেরিয়ে যায়নি, গেছে কি, তাহলে তারা কেন আসছে না? এই যে যা একটা সময় এই যাকে নিয়ে অনেক কথা উঠেছিল না, বলা হয়েছিল না যে সে খুব একটা ভালো না, অ্যাডজাস্ট করতে পারে না, বিহেভিয়ার ভালো না তার। আজকে দেখো এই সমস্ত কিছু, এই যে কিচ্ছা, এই যা কিছুই বলা হয়েছিল যে তার বিহেভিয়ার ভালো না বা সে ভালো না, সবটাই কিন্তু এই চ্যানেল থেকে এসেছিল। তার কিন্তু নিজস্ব কোনো এরকম কিছু নেই বা সে নিজে থেকে এসে কিন্তু এরকম কোনো কিছু এখানে আমাদের সামনে বলেনি। আর আজকে এত কিছু ঘটে যাচ্ছে এক সম্পত্তি নিয়ে, তাদেরও তো অংশ আছে। তার দাদা আজকে যতই ভাই অক্ষম থাক, দাদা যদি চায় আমার অংশ আমাকে বুঝিয়ে দিতেই হবে, দিতে বাধ্য, দিতে বাধ্য। তবে মা যদি মনে করে আমি যে কোনো একজনকে দেবো, সেটা আলাদা বিষয়। তবে আইনত পায়, দাদা তো পাবেই, দাদা ভাই মানে ছেলেরা তো আইনত পাবে, তারপরে মেয়েরাও পায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি এতটাই সে খারাপ মাইন্ডের হতো, মানে এই পরিস্থিতির সুযোগটা নেওয়ার চেষ্টা করতো যে হ্যাঁ বাড়ি বিক্রি বিক্রি একটা রব উঠেছে, তাহলে চলো এই সুযোগে আমরাও এই এই আগুনে ঘিটা ঢেলে বাড়িটাকে বিক্রি করি, যা পাওয়া যায়। কই সে তো আসছে না, তার তো কোনো সে নেই। তার মানে কি? তার মানে বিষয়টা এখানে এমনভাবে মৌখিক মৌখিক, অনেকে কালকে আমার কমেন্টস করেছে মৌখিক মৌখিক নয়, মৌখিকের সঙ্গে কিছুটা লিখিতও হয়ে গেছিল এই বাড়িটা উজ্জ্বল আর ক্ষণিকারী, বুঝতে পেরেছো? কারো কোনো অংশ নেই। আর এখন এই যে গোল্ড পাগলির যে পোর্শনটা তোমরা দেখতে পাচ্ছ, তার যে অংশটা সেটা তো নাটকের অংশ। ক্ষণিকা এতটাও অক্ষম নয় যে আজকে যদি গোল্ড পাগলি তার শ্বশুরবাড়ি ছেড়ে চলে আসে, তার ফ্যামিলি মেম্বার্সরা কেউ নেই, রিলেটিভসরা নেই, যে তাকে তার শ্বশুরবাড়িতে তার অংশটুকু অন্তত স্বামীর সঙ্গে সংসার করতে পারছে না, ঠিক আছে, অত বড় মেয়ে, তার মেয়েটা অত বড়, তবে মেয়ের দায়িত্ব তো বাবাকে নিতেই হবে, নিতে হবে কি না বলো, এটা তো আইন, তাই না? তো সেইখানে মেয়ের অংশটুকু, মেয়ের অংশ মানে মা আর মেয়ে তো আলাদা না, মানে মেয়ের অংশ সন্তানেরই তো অংশ হয়, সেখান থেকে সেই অংশটা বার করে নিয়ে আসতে পারছে না, তাহলে পরে তো নিজের সংসারে, নিজেদের সংসারে এত অশান্তি হয় না। একটা ভাই পারছে না, তার ক্ষমতা কম, দাদা আছে, আরও বোন আছে, মানে এরা সবাই মিলে পারছে না, আরও রিলেটিভসরা আছে তাদের নিশ্চয়ই, যেখানে যা মানে আমরা সবাই জানি যে উজ্জ্বলের কি অবস্থা, ক্ষণিকা কিভাবে এই সংসারটাকে বাঁচিয়ে রেখেছে, কিভাবে উজ্জ্বলকে টেক কেয়ার করে, ক্ষণিকার ওপরেই সবটা নির্ভরশীল। সেখানে সবাই মিলে এগিয়ে এসে এরকমভাবে প্রশাসনিক লেভেলে গিয়েও তো তার অংশটুকু তাকে ফিরিয়ে দেওয়া যায়, যায় কি না? তবে সেটা সেখানটা বিক্রি করে সে না হয় এইদিকে কাছাকাছি কোথাও একটা ছোট্ট প্রপার্টি নিয়ে মেয়েকে নিয়ে থাকলো। মেয়ে তো অত বড় হয়ে গেছে, মেয়েরও তো একটা দায়িত্ব আছে, পড়াশুনো আছে, খাওয়া দাওয়া আছে, সমস্ত কিছু আছে, মেয়ের ফিউচার আছে। কি বাবা কি করে সেখান থেকে মুখ ঘুরিয়ে থাকে, থাকতে কি পারে? আমি নির্দ্বিধায় সব ছেড়ে দিয়ে আসবো? আমি আজকে একটা সংসারের ওপর পনেরো বছর আঠেরো বছর ইনভেস্ট করলাম, সংসার করলাম, আজকে আমি এই বয়সে এসে দাঁড়ালাম যেখানে আমি শূন্যে দাঁড়িয়ে আছি, সেই জায়গায় এসে আমি সব এমনি এমনি ছেড়ে দিয়ে আসবো? আমি এত কিছু বুঝি, বাপের বাড়ি ভাগ আমায় দিতে হবে আমি বুঝি, এমনি ছেড়ে দিয়ে আসবো না, সবটা এমনি ছেড়ে দিয়ে আসবো না। আর মেয়ে তো এতটা ম্যাচুয়েট, এতটা বোঝে, একেবারে বাচ্চা নয়, যথেষ্ট অনেকটাই, মানে আর এখনকার দিনে ছেলেমেয়েরা খুব আপডেট, বিশেষ করে মেয়েরা। তো সেই মেয়ে নিজের লড়াইটুকু লড়ার জন্য বলতে পারে না মাকে আমার ওখান থেকে অংশ চাই, এটা হয়? বাচ্চা তো নয় মেয়ে। তোমাদের কি মনে হচ্ছে আমাকে একটু কমেন্ট সেকশানে জানিও।
এবার তোমাদেরকে আমি আরেকটা কথা বলবো। এখানে মাসিমা যখন বলছিল না ভাগাভাগির কথাটা, যে ভাগাভাগি কাউকে দেবো না, তারপরে মেয়ে মানে গোল্ড গোল্ড পাগলি যখন বললো আমার অংশ আমাকে বুঝিয়ে দিতে হবে, মাসিমা বললো সেটা আমি মানে আমি দেবো কি না এখনও ঠিক করিনি, আমি তোকেও দেবো না, তোকেও দেবো না, মানে আমি মা, আমি যদি মনে করি দেবো না, তাহলে পরে আমার অংশ আমি অনাথ আশ্রমে দিই, মানে আমার অংশ মানে আমার প্রপার্টি আমি অনাথ আশ্রমে দিয়ে দিতে পারি, এটা কোনো কথা নয়। কিন্তু আজকে মা যদি এটা মনে করে, আর ঘটনা যদি এরকমই হয়ে থাকে যে আজকে মেয়ের কারণে, বিবাহিত মেয়ের কারণে সংসারে অশান্তি হচ্ছে, এইটুকু ম্যানেজ মাই করে ফেলতে পারে। মাই বলতে পারে দেখ অশান্তি করিস না, লোকে আজে বাজে কথা বলবে, তোরা ওপরটা করেছিস, তোরা তোদের মতো ওপরে থাক, ও ঠিক আছে, যেখানে কারো কোনো আপত্তি নেই ওকে ঘর ছাড়তে, তাহলে ও ওর মতো থাকুক, ওর খাওয়ার দায়িত্ব কেউ নেবে না, ও আমার মেয়ে, আমার বাড়িতে এসছে, তাহলে ওকে একটু সময় দেওয়া হোক, ও নিজে কিছু করুক, কিছু করুক, অন্তত দু তিন হাজার টাকা আয় করার মতো ক্ষমতা এখনকার দিনে যে কোনো মেয়ের আছে, কিছু করুক, করেও নিজের পেটটা নিজে চালাক, ও এখানে থাকুক, কিছুদিন থাকুক, ছ মাস এক বছর, তারপরে দেখা যাক ওই দিকে কী হয়, তারপরে ডিসিশন নেওয়া যাবে। এখানেই তো থেমে যায়, সেও তার ভাই ভাইয়ের বউকে ডিস্টার্ব করলো না, ভাই ভাইয়ের বউ ডিস্টার্ব করলো না, যার যার মতো থাকলো, ওরা তো সেপারেট, ওপরে সবই আছে। ভুল বললাম না, এগুলো তো পুরোটাই নাটক, তাই এটুকু করতেই হবে, এটুকু বলতেই হবে। এক এক দিন এক একজনের অংশ নিয়ে এখানে আসছে, ভালোই হলো, ওই ব্লগিংয়ে দৌড়াদৌড়ি লাফালাফি এডিট এই বিষয়টা থাকলো না, এক জায়গায় বসে ভিডিও হচ্ছে। আর জিনিসটা যদি স্ক্রিপ্টেড নাই হবে না, যখন মাসিমা কথা বলছে সে তো মন থেকেই বলছে যে কি ঘটেছে কি হচ্ছে, সেটা সে মন থেকেই বলছে, তাহলে এত কাট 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 হয়ে আসছে দেখতে পাচ্ছ। আর যখনই গোল্ড পাগলি বললো আমাকে আমার অংশ বুঝিয়ে দিতে হবে, তারপরে আচ্ছা ক্যামেরাটা কে করছে, না তোমরা বলবে কোয়েল করছে, তার মেয়ে করছে, তাই তো? আচ্ছা তার মেয়েই যে করছে, তোমরা কি তার মেয়েকে দেখতে পাচ্ছ যে তার মেয়েই ক্যামেরাটা করছে? না, আমি তোমাদের কাছে প্রশ্ন রাখলাম, তোমরা এই প্রশ্নটা আমি করলেই বলো তার মেয়ে করছে, তা ক্যামেরাম্যানটাকেও তো আমাদের সামনে একটু আনতে হবে। আমি বুঝবো কি করে আমরা যে ক্যামেরাম্যানটা কে? ক্যামেরাটা তো আর গোল্ড পাগলি করছিল না, তার মানে ক্যামেরাম্যানটা কে, মানে কে ঠিক টাইম মতো কোন টাইমে মায়ের দিকে, কোন টাইমে দিদার দিকে, মানে ঠিক পোর্শনগুলো বোঝে, এতটা বোধ হয় ম্যাচুরিটি নেই ক্যামেরা সম্পর্কে। মানে এই কোয়েলের ক্যামেরাম্যানটা আবার কোথাও গিয়ে ক্ষণিকা ছিল না তো, টাইম মতো পোর্শনগুলো মুভ হচ্ছে। একটু ভেবে দেখো, ভালো করে ভিডিও দেখো। আর যখনই গোল পাগলি বললে আমাকে আমার অংশ দিতে হবে, তারপরেই যখন মাসিমার দিকে ঘোরানো হলো, ভেবে দেখবো ওই জায়গাটায় পাট করে কাট, মানে ওইখানে একটা অন্য কিছু বলা হয়ে গেছিলো, সেখানটা কাট হয়ে গিয়ে আবার গুছিয়ে দেওয়া হলো, এরপরে এই কথাটা আসবে, তাই জন্য কাট হলো। ভিডিও আমরা করি, আমরা ভিডিওর অনেক কিছু বুঝি। আর সবথেকে বড় বিষয়, রহস্যজনক বিষয় যেখানে আস্তে আস্তে জট খুলছে, সেটা হলো এত কিছু নিজেরাই সামনে এনেছে, আমরা কেউ জানতাম না। সব খুঁটি নাটি মানে জামা কাপড় ছুঁড়ে ফেলে দিচ্ছে, ঝগড়া হচ্ছে শাশুড়ি বৌমা ননদের মধ্যে, সেখানেও ক্যামেরা করে আমাদের সামনে আসছে। অথচ এত সুন্দর মানে এত সুন্দর একটা সলিউশনের জায়গা যেখানে ছিল, যেটা থেকে আমরা বুঝতে পারতাম জিনিসটা রিয়েল, যেখানে একটা মানে কি বলবো, মানে স্পেসিফিক জায়গা যেটা আর কি, যেটা একটা ভাইটাল পয়েন্ট যে ছেলে মা আর দিদির মধ্যে, মানে মা মেয়ে আর ছেলের মধ্যে কনভারসেশন হচ্ছে, এই সলিউশন বার করার, সেটাই নাকি ক্যামেরা অন করে হয়নি। আবার বলছে ক্যামেরা অন করে হবে না। এতই ভদ্র হলে কোনোটাই ক্যামেরা অন করে হতো না, হতো কি? সব ক্যামেরা অন, এবং সেই ঘটনা ঘটেছে সেটা মুখে বলা যাচ্ছে, সেক্ষেত্রেও ক্যামেরা অন করে মুখে বলছি, শুধু ঘটনাটা দেখানো গেল না কেন? আসল আসল পয়েন্টগুলো কেন মিসিং? যেখানে বারবার বলা হচ্ছে আইনের সাহায্য নাও, কেন মিসিং? যেখানে বারবার সাজেস্ট করা হচ্ছে তোমার আত্মীয় স্বজনকে ডাকো, পার্মানেন্ট সলিউশন নাও, কেন মিসিং? কারণ আরেকটা বাড়ি দরকার, কারণ ফিউচার, ফিউচারে আমার একটা ভালো কিছু, মানে আমার মানে ফিউচারটা একেবারে সিকিউর করতে হবে। সেই কারণে একদিকে ননদেরও ফিউচার সিকিউর হয়ে যাবে, চ্যানেল দাঁড়িয়ে যাচ্ছে, আর্ন হবে, একদিকে ভাইয়ের বউরও আরেকটা প্রপার্টি হবে, মানে এখানে বেশ সুন্দর। যার জন্য আরেকটা বোন দূর থেকে খেলছে, সেও ঘোলা জলে মাছ ধরে দূর থেকে খেলে কিছু ইনকাম করে নিচ্ছে, আর দাদা সে নীরবে আছে, সে কোনো কিছুর মধ্যেই নেই। আমার পরিবারে যদি এরকম কেচ্ছা হয় আমি শুনে কখনোই চুপ করে থাকতে পারবো না। যদি তাদের সাথে আমার রিলেশন নাও থাকে, তারা তো আমার আমার ব্লাড, আমার ব্লাড টানবে। আমার বাবা মা হিউমিলিয়েট হচ্ছে, আমার ভাই বোন হিউমিলিয়েট হচ্ছে, তাদেরকে সোশ্যালি এইভাবে মানে এম্বারেস করা হচ্ছে, তখন আমি চুপ করে থাকতে পারবো কি? টানবে, তখন আমি যাবো। আমি তো স্বার্থের জন্য যাচ্ছি না, মীমাংসা করার জন্য যাচ্ছি। এক্ষেত্রে হচ্ছে না, বিষয়টা বুঝো। আর জায়ের যে প্রশ্নটা আমি তুলে ধরেছিলাম নিশ্চয়ই ক্লিয়ার করে দিয়েছি যে যা কি বলেছে, কিছুই বলেনি, কারণ সবাই জানে এটা নাটক। যার ভাসুর হয়তো এটাকে সাপোর্ট করছে না, যার কারণে ক্ষণিকাকে আজকে বলতে হলেও যে যারা আমাকে পছন্দ করবে না তারা আমার মেয়ে বা হাজব্যান্ডের সঙ্গেও সম্পর্ক রাখবে না। যাদের মনে হবে আমার জন্য তাদের নাক কাটা যাচ্ছে, কোথাও গিয়ে ক্ষণিকার বাপের বাড়ির দিক থেকে এরকম কোনো ফোন বা এরকম কোনো কথা এসেছে যেটা তোরা সোশ্যালি করছিস সেটাতে আমাদের নাক কাটা যাচ্ছে, আমরা সমাজের কাছে মুখ দেখাতে পারছি না। ঠিক সেরকমই হয়তো উজ্জ্বলের দাদার ক্ষেত্রেও হয়েছে। কি বন্ধুরা ভুল বললাম? যার জন্য আজকে ভিডিওতে এটা ক্লিয়ার করে বলে দিল, ভাই তোরা আমার ভিডিও দেখ দেখ, না দেখ না দেখ, ভাই তোরা আমার সাথে সম্পর্ক রাখ রাখ বা না রাখ না রাখ, ভাই আমার মাল্লু চাই, মাল্লু। কি আমরা কিন্তু আপনজনদের ভালো থাকার জন্য, সম্পর্ক টিকিয়ে রাখার জন্য নিজেদেরকেও বলিদান দিই, অনেক কিছু স্যাক্রিফাইস করি। তা নাহলে এতগুলো সম্পর্ক একসাথে বাঁধা যায় না, সবাইকে একসাথে ভালো রাখা যায় না। হ্যাঁ, খুঁটি নাটি অশান্তি টুকটাক হয়, এরকম কেচ্ছা না তাই বলে সেটা সংসার মানেই হবে। কিন্তু আমরা ভালো থাকা মানে কি? আমি একা খাবো একা পড়বো, আমি ভালো আছি, এটাকে ভালো থাকা বলে না। আমার ভালোবাসার মানুষেরা ভালো আছে, চোখে দেখছি কানে শুনছি, এটা হচ্ছে আমার মানসিক শান্তি, এটাকে বলে আমার সুখ। কিন্তু এদের কাছে অর্থ হচ্ছে সুখ। আশা করি বুঝিয়ে দিতে পেরেছি। চলো বন্ধুরা আজকে এইটুকুই, আবার আসবো কালকে, না সরি মানে বিকেলে আমার আবার ভিডিও আসবে, মানে এই ক্ষণিকাকে নিয়ে আবার কালকে আসবো। ভুল বললাম না ঠিক বললাম কাইন্ডলি একটুখানি কমেন্ট সেকশানে জানিও, ভিডিওটা পুরো দেখো, ভালো লাগলে শেয়ার করো। আর একটু বড় হয়ে গেছে, অনেকগুলো কথা অনেকগুলো পয়েন্ট সাজাতে গেলে তো একটু বড় হয়ে যায়। সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। টাটা।